চলে আসি আমরা। এইবারকার যেটা সেটা হচ্ছে নয় নাম্বার কোশ্চেন। এটা এই টাইপের কোশ্চেন মাঝে মাঝে পরীক্ষায় আসে। এটা কোশ্চেনটা ইম্পর্টেন্ট। এম বাই থ্রি, দেখেন কোশ্চেনটা হচ্ছে m by three plus three twice m by fifteen plus হচ্ছে সিক্স। দেখেন ঠিক আছে, কি করা যেতে পারে? সমাধান করা মানে কি এক্স এর মান বের করা। কি করব? এক সম্বলিত টার্মগুলোকে এক পাশে নিয়ে যান, এক সম্বলিত টার্মগুলোকে এক পাশে নিয়ে যান, ঠিক আছে। কি করবেন? নর্মাল নিয়ম, নর্মাল নিয়মে করি, অ্যাবনর্মাল নিয়মও দেখানো যেতে পারে। এম বাই থ্রি এটা আছে, এটা বাম পাশে নিয়ে আসলাম টোয়াইস এম বাই ফিফটিন, আর এটা তো ডান পাশে আছে সিক্স, বাম পাশে থেকে ডান পাশে থ্রিকে নিয়ে গেলে মাইনাস থ্রি। তাহলে কি করব? প্রথমে থ্রি আর ফিফটিন যদি আমরা লসাগু করি, থ্রি আর ফিফটিনের লসাগু হচ্ছে ফর্টি ফাইভ, সরি থ্রি আর ফিফটিনের লসাগু কেন ফর্টি ফাইভ হবে? থ্রি আর ফিফটিনের লসাগু তো ফিফটিনই, ফিফটিন মানে তিন আর পনেরো দুইটাই তো পনেরো দিয়ে ভাগ যায়, তিন আর পনেরো দুইটাই পনেরো দিয়ে ভাগ যায়, তাহলে পনেরো। হ্যাঁ স্যার, ক্লাসগুলো শেষ হতে কতদিন সময় লাগবে? ক্লাসগুলো আমি বলেছি জানুয়ারি মাসে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। নেক্সট কোর্সের ক্লাসটা ফেব্রুয়ারি মাসে শুরু হবে, হয়তো বা ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে। নেক্সট কোর্সে বলতে হচ্ছে পাটিগণিত আবার শুরু হবে, আপনারাও করতে পারবেন নিজেরাই, মানে এমন না যে ওটাতে ভর্তি হইতে হবে ফ্রিলি। হ্যাঁ, যারা পুরাটা করছেন তারাও। পাটিগণিত আবার শুরু হবে, পাটিগণিত তারপরে বীজগণিত, তারপরে জ্যামিতি, এগুলো, তারপরে জ্যামিতি, তারপরে বীজগণিত, এমন হইতে পারে, তারপরে মেন্টাল অ্যাবিলিটি, ইয়া, তারপরে ত্রিকোণমিতি। এইটার কিন্তু পরে ত্রিকোণমিতি আছে, এই যে বীজগণিত শেষ করে ত্রিকোণমিতি মেন্টাল অ্যাবিলিটি করাবো, তারপরে আবার জিনিসটা শুরু হবে, ঠিক আছে। ওকে, পনেরোকে পাঁচ দিয়ে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে পাঁচ আর এম গুণ করলে পাঁচ এম মাইনাস, এটাকে এটা দ্বারা ভাগ করলে তো পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে এটা আস্তে আস্তে হচ্ছে আমাদের টোয়াইস এম ইকুয়াল কত থাকতেছে থ্রি। তাহলে আমরা কি পাচ্ছি যে থ্রি এম বাই ফিফটিন সমান হচ্ছে থ্রি, ঠিক আছে, থ্রি এম বাই ফিফটিন সমান হচ্ছে থ্রি। আমরা একটা কাজ করতে পারি, এখানে কাটাকাটি যাই কিন্তু এটা, যে তিন ওকে তিন, তিন পাঁচে পনেরো, তার মানে এম বাই ফাইভ সমান হচ্ছে থ্রি। তাহলে আমরা জানি যে ভাগ যেটা আছে নিচে, তার মানে এটাই পাশে গেলে গুণ হয়ে যাবে, তার মানে তিন পাঁচে কত হয়ে যাবে, এম এর মান পনেরো হয়ে যাবে, তার মানে এম এর মান হচ্ছে পনেরো। এম এর মান কত? এম এর মান হচ্ছে পনেরো। বুঝছি? দেখেন তো বুঝছেন কিনা? এম এর মান হয়ে যাবে আমাদের পনেরো।
ভগ্নাংশ কবে করাবেন? আচ্ছা, ভগ্নাংশের পার্টটা, ভগ্নাংশের একটা পার্ট, অল্প একটু পার্ট বাকি আছে, অল্প একটু পার্ট, ওইটুক পার্টটা এই যে এইটার মধ্যেই ওটা ওটা চলে যায়। তারপরেও আমি ভগ্নাংশটা এর মধ্যে এই যে এইটার সমীকরণের মধ্যে করাই দিব। ওই যে লসাগু গসাগু যে আছে বীজগণিতের, তার আগে একটা পোর্শন আছে যে ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে? এটা ব্যাংকের জন্য কোনো কোর্স আসলে টাইমের উপরে ডিপেন্ড করতেছে। ব্যাংকের কোর্সটা এবার মনে হয় চালু করবোই সামনে ইনশাল্লাহ। তবে আগে ওই যে অন্য সাবজেক্টগুলো আগে চালু করে দিই, এই প্রাইমারি শিক্ষক নিবন্ধন ওগুলো আগে আমরা শুরু করে দিই, ঠিক আছে? তারপরে ব্যাংকটা ফুললি এনাফ না, এই এই কোর্সটা ব্যাংকের জন্য কিছু এক্সট্রা, মনে করেন ব্যাংকের এই কোর্সটা আমাদের বাকি সবগুলোই কভার করবে, বিসিএস, প্রিলি, তারপরে এনটিআরসিএ, তারপরে হচ্ছে প্রাইমারি শিক্ষক নিবন্ধন, সবকিছু কভার করবে প্রাইমারি, তারপরে অন্যান্য জব। কিন্তু ব্যাংকের জন্য কিছু ইংলিশ ভার্সনের বিষয় তো আছেই, তাছাড়াও কিছু জিনিস এক্সট্রা লাগে। এইটি পার্সেন্ট তো এইটি থেকে নাইনটি পার্সেন্ট এইটা এটাই কভার করবে, কিন্তু কিছু এক্সট্রা জিনিস লাগে ব্যাংকের জন্য। ওকে, ঠিক আছে। এবার আচ্ছা, দশ নম্বরে আছে three by y plus one, দশ নম্বর question three by y plus one four by y minus two. করেন, এটা করেন, করেন দেখি, এটা সমাধান করেন, কি করা যেতে পারে। একটা জিনিস আমি একটু বলি, ইকুয়ালের দুই পাশে উপরেরটা আর নিচেরটা কে গুণ করাকে বলি আমরা বজ্র গুণন করা, বজ্র গুণন। ইকুয়ালের বাম পাশে যেটা উপরে আছে সেটা ডান পাশের নিচের সাথে গুণ হয়, এবং বাম পাশে নিচে যেটা আছে সেটা ডান পাশের উপরের সাথে গুণ হয়, মানে লবের সাথে হর, হরের সাথে লব, মাঝখানে ইকুয়াল থাকে। আচ্ছা, লবের সাথে হর, সেই মানে এটার সাথে এটা গুণ করে আগে লিখবো নাকি এটার সাথে এটা গুণ করে আগে লিখবো? আপনার হিসাবের সুবিধার জন্য একটু ব্রেইন খাটাবেন, একটু একটু সামান্য, বেশি না, একটু সামান্য ব্রেইন খাটাবেন। সেটা কি, আপনি ইচ্ছা করলে থ্রি আর ওয়াই গুণ করলে থ্রি ওয়াই, এটাকে বাম পাশে লিখতে পারেন। আরেকটা হচ্ছে ওয়াই ইন্টু ফোর মানে ফোর ওয়াই, এটাও বাম পাশে লিখতে পারেন। কোনটা বাম পাশে লিখবেন? অ্যান্সার হচ্ছে যে ওয়াই এর টার্ম যেটা বড় সেটাকে বাম পাশে লিখলে সুবিধা। কেন? তাহলে মাইনাস মান আসবে না, তাহলে মাইনাস ওয়াই আসবে না। আমি যদি লিখি থ্রি ইন্টু ওয়াই মানে থ্রি ওয়াই মাইনাস সিক্স, আর ডান পাশে ইকুয়াল লিখি যে ফোর ওয়াই প্লাস হচ্ছে ফোর, তাহলে three y minus four y করলে তো মাইনাস ওয়াই আসে। মাইনাসটাকে অমিট করার সহজ উপায় হচ্ছে যে এই যে ফোর ইন্টু ওয়াই মানে তো ফোর ওয়াই, ফোর ওয়াই এইটা আগে গুণ করব, তারপরে ইকুয়াল দিয়ে পরে এইটা গুণ করব। তাহলে ফোর ইন্টু ওয়াই মানে আমরা ফোর ওয়াই বাম পাশে লিখলাম, প্লাস ইকুয়াল হচ্ছে plus four equal three into y মানে থ্রি ওয়াই থ্রি ইন্টু টু মানে সিক্স। আমরা কিন্তু ইচ্ছা করলে এটাও বাম পাশে লিখতে পারতাম, কি হইতো জাস্ট একটা মাইনাস আসতো, তাহলে অ্যান্সার একই আসতো, কিন্তু ক্যালকুলেশনটা একটু আপনার সহজ করার জন্য। থ্রি ওয়াইটা বাম পাশে আসলে minus three y, minus six আছে, এটাই পাশে গেলে মাইনাস ফোর, তাহলে ওয়াই সমান কি আসতেছে? ওয়াই সমান আসতেছে মাইনাস টেন। বুঝছি কি বুঝি নাই? দেখি বুঝলাম? ক্লিয়ার? বুঝেছি? ধুমধাম পারবো? আচ্ছা ঠিক আছে। এগারো নম্বর অঙ্কটা দেখেন, মজার অঙ্ক। এগারো নম্বর অঙ্কে বলেছে যে x by three plus one, খুবই চমৎকার অঙ্ক, x by three plus one equal x by four plus one, খুবই চমৎকার অঙ্ক। X by three plus one equal x by four plus one. আমি একটু আগেই বলছিলাম ইকুয়ালের দুই পাশে একই জিনিস থাকলে কি কাটাকাটি চলে যায় না, মানে বাদ চলে যাবে, কারণ প্লাস ওয়ানটা এই পাশে আসলে তো মাইনাস ওয়ান করলে কি জিরো হয়ে যাবে। তারপরে দুই পাশেই প্লাস ওয়ান প্লাস ওয়ানকে আমি ভ্যানিশ করে দিতে পারি, এখানে প্লাস ওয়ান আছে, এখানেও প্লাস ওয়ান আছে, একই যদি প্লাস প্লাস থাকে, কারণ এক পাশে আসলে মাইনাস মাইনাস করলে তো জিরো হয়ে যাবে। তার মানে আমরা লিখতে পারি এক্স বাই থ্রি ইকুয়াল কত, এক্স বাই ফোর লিখতে পারি। এখন বজ্র গুণন করবো, তো বজ্র গুণন করলে বড়টা ফোর এক্স আর এখানে থ্রি এক্স, তাহলে ফোর এক্স ইকুয়াল কি আসতেছে থ্রি এক্স। এখন এটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে four x minus three x সমান কত আসে জিরো, তাহলে ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত হয় এক্স, তার মানে এক্স সমান কত জিরো, এক্স এর মান চলে আসবে জিরো। দেখেন বুঝছেন কিনা, ক্লিয়ার? বুঝেছি? পারবো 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 ক্লিয়ার হয়েছি? ওকে, ভেরি গুড, চমৎকার। এবার আসেন বারো নম্বর। বারো নম্বরে যেটা কোশ্চেন দিয়েছে সেটা হচ্ছে five x by six plus three equal x by three plus ten. কোনটা? আশরাফ হোসেন, বুঝি না স্যার, কোনটা কি বুঝেন না? মানে দুই পাশে ওয়ান আছে, ওয়ানটা বাম পাশে গেলে প্লাস ওয়ানটা মাইনাস ওয়ান হয়ে যাবে, সেটা বাতিল হয়ে গেল, এক্স বাই থ্রি সমান এক্স বাই ফোর হইলো। তারপরে তো ইকুয়ালের দুই পাশে কি লব আর হর গুণ হবে না, তাহলে ফোর আর এক্স গুণ করলে ফোর এক্স ইকুয়াল দিব থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স, এটা বাম পাশে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, four x minus three x equal zero. না বুঝার জায়গা কোথায়?
বুঝি নাই কেমনে? মানে এটা কি এরকম যে আপনি যতই বুঝান না কেন আমি বুঝবো না, আপনার কি করার আছে দেখেন, <laughs> এরকম বিষয়? হ্যাঁ, যত সহজেই বলেন না কেন স্যার আমি বুঝবো না, আপনার কি করার আছে, আপনার কিছু করার আছে? আর জিরো হইলো কেন? মানে এখানে কিছু নাই তাই জিরো হইছে। জিরো হইলো কেন? মানে আচ্ছা, মানে জিরো হইলো কেন আছে এটা বলি তাহলে। জিরো হইলো কেন না, মানে কিছু যদি না থাকে, মনে করেন মনে করেন আছে twice x plus thrice y, হ্যাঁ, ইকুয়াল মনে করেন ফাইভ আছে। তাহলে ফাইভটাকে যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে twice x plus thrice y minus five equal zero হবে। কেন জিরো হবে এটা কেন? মানে ডান বাম থেকে ডানে আসলে জিরো কেন হবে? খুব বার্নিং কোশ্চেন যে জিরো কেন হইলো? জিরো হওয়ার পিছনে রিজন হচ্ছে অ্যাকচুয়ালি জিনিসটা যেটা করা হয়, পক্ষান্তর করা মানে কি? মানে এখানে তো আর কিছু নাই। আচ্ছা একটা জিনিস আমি বলি, আসলে আপনারা মানে এত বেসিক জিনিস জিজ্ঞেস করেন আমি বুঝতেও পারি না এই জিনিসটা আসলে। মনে করেন এক্স ইকুয়াল দেওয়া আছে, মনে করেন ধরলাম আমি এক্স ইকুয়াল ফাইভ ধরলাম, তাহলে এটাকে কি x minus five equal zero, এটা কেন লিখব? এটা থেকে এটা কিভাবে আসে? এটাই তো কোশ্চেন না? এই পাশে গেলে জিরো কেমনে হলো? এটার পিছনে রিজন যেটা, এটার আসলে বেসিক নিয়মটা কি? আসলে বেসিক নিয়মটা হইলো যে এইভাবে করে এইভাবে করে ডিরেক্ট লেখাটা বেসিক নিয়ম না, ঠিক আছে? ডিরেক্ট লেখাটা বেসিক নিয়ম না। অ্যাকচুয়ালি বেসিক নিয়ম কি? বেসিক নিয়ম হচ্ছে উভয় পাশে মাইনাস ফাইভ বিয়োগ করা। উভয় পাশে কি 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 বিয়োগ করা? মাইনাস ফাইভ বিয়োগ করা। ক্লাস সিক্সে যখন এগুলো অঙ্ক করে তখন উভয় পাশে একই জিনিস বিয়োগ করবো। মনে করেন এই পাশে মাইনাস ফাইভ বিয়োগ মানে মাইনাস ফাইভ করছি, এখানেও মাইনাস ফাইভ করছি, তাহলে এইখানে মাইনাস ফাইভ করলে কি আসবে? X minus five. উভয় পাশে একই জিনিস তো করাই যাবে, যোগ বা বিয়োগ করাই যাবে, একই জিনিস। এখানে হয়েছে এক্স মাইনাস ফাইভ, আর এখানে ফাইভ মাইনাস ফাইভ মানে জিরো হয়েছে। মানে বুঝেন নাই মনে হয়? কথা কি বোঝা গেছে? এই কথা কি বুঝছেন? কথা কি বুঝলেন? মানে একই জিনিস আমি যদি এখান থেকে বিয়োগ করি, ধরেন এইখানে এইখানে যদি উভয় পক্ষ থেকে আমি যদি থ্রি এক্স মাইনাস করি, এখানেও থ্রি এক্স মাইনাস করলাম, এখানেও থ্রি এক্স মাইনাস করলাম, তাহলে এখানে কি থাকলো? Four x minus three x, আর এখানে কি থাকলো? Three x minus three x, three x minus three x মানে zero, four x minus three x মানে এক্স। বুঝেন নাই কেন জিরো হয়েছে? বুঝছেন? ক্লিয়ার বুঝেছেন কেন জিরো হয়? এটা কি বুঝছেন কেন জিরো হয়েছে? ওকে, ওকে, ঠিক আছে, ওকে ওকে দেখেন এবার কি করব, এই সম্বলিত টার্মগুলোকে এক পাশে আনেন, তাহলে ফাইভ এক্স বাই সিক্স, আর এটাকে এই পাশে নিয়ে আসলে এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে টেন, এটা এই পাশে গেলে হচ্ছে মাইনাস থ্রি, ঠিক আছে? তাহলে কত আসে বলেন? সিক্স আর থ্রি এর লসাগু কত? সিক্স আর থ্রি এর লসাগু হচ্ছে সিক্স, দুই, দুই আর এক্স গুণ করলে হবে দুই এক্স সমান আসতেছে সাত। তাহলে ফাইভ এক্স থেকে দুই এক্স বাদ দিলে হবে তিন এক্স, তিন এক্স ভাগ ছয় ইকুয়াল হচ্ছে সাত। এখানে তিন ওকে তিন, তিন দ্বিগুণে ছয় আসে, মানে কাটাকাটি করলাম উপরে আর নিচে, তাহলে এক্স বাই টু সমান আসতেছে সেভেন, তার মানে এক্স এর মান কত আসে? সাত দ্বিগুণে চোদ্দ। দেখেন বুঝছেন কিনা? কে কি কোশ্চেন করতেছে, সহজ কোশ্চেন করতেছে কেন, হ্যাঁ এগুলো বলার দরকার নেই, যার যেটা ইচ্ছা কোশ্চেন করতেই পারে। উনি তো আমাকেই কোশ্চেন করতেছে, আপনাকেই কোশ্চেন করতেছে না, আপনি রিপ্লাই দিচ্ছেন কেন যে এত সহজ কোশ্চেন পারলো না কেন, বা উনি বুঝে নাই তাই। আপনি আপনারটা নিয়ে চিন্তা করেন, হ্যাঁ নিজের বিষয় নিয়ে চিন্তা করেন। আপনি কি মানে খুবই দক্ষ হয়ে গেছেন বা ইয়ে হয়ে গেছেন? হ্যাঁ একজন বুঝতে নাই পারে, সমস্যা নাই, একজন বুঝতে নাই পারে, এগুলো নিয়ে বলার দরকার নাই কিছু, ঠিক আছে? ওকে, আচ্ছা এবার আমরা এবার আমরা একবারে চলে যাব বিসিএস এর একটা অঙ্কে, চোদ্দ নম্বরে, চোদ্দ নম্বর অঙ্ক, বিসিএস, বিসিএস এ আসা একটা অঙ্ক, আমরা চলে যাব বিসিএস। এটা এটা এসছে হচ্ছে পঁয়ত্রিশতম বিসিএস এ, ঠিক আছে? সেটা হচ্ছে three by x plus four by x plus one equal to. এই অঙ্কটা এই অঙ্কটা আমরা সাধারণত, আমি আপনাদেরকে যে অঙ্কগুলা প্রথমে আজকে দেখাচ্ছিলাম, ঠিক আছে, এটা যে অঙ্কগুলো আমি দেখাচ্ছিলাম এগুলো কেন দেখাচ্ছিলাম? কারণ আপনার বেসিকটা স্ট্রং হওয়া দরকার। এই সমীকরণের সমাধান করার কিন্তু শর্টকাট আছে কিছু কিছু, ম্যাক্সিমামগুলাই অনেকগুলাই শর্টকাটে করা যায়। সেটা হচ্ছে অপশন টেস্ট করে। যেমন এই অঙ্ক অপশন টেস্ট করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় অপশন টেস্ট করলে, কিন্তু এতে করে আপনি যখন অপশন থাকবে তখন আপনি চিন্তাই করা বন্ধ করে দিবেন। জন্য আমি আগে প্রথমত আপনাদেরকে বেসিক কিছু অঙ্ক দেখাইলাম। কিছু কিছু অঙ্ক বেসিক নিয়মে করতে গেলে অনেক বড় হয়। যেমন এই অঙ্কটা দেখেন, এটা আমি যদি অঙ্ক করা শুরু করি, বেসিক নিয়মে যদি অঙ্কটা করা শুরু করি তাহলে কি অবস্থা দাঁড়ায় একটু দেখেন, সবাই খেয়াল করেন কি হবে। তাহলে x into x plus one, এটা হচ্ছে লসাগু। এক্স ইন্টু এক্স প্লাস ওয়ানকে এক্স দ্বারা ভাগ করে থাকবে এক্স প্লাস ওয়ান, তাকে থ্রি দ্বারা গুণ করলে হবে থ্রি এক্স প্লাস হচ্ছে থ্রি। এটাকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে থাকবে এক্স, তার সাথে ফোর দিয়ে গুণ করলে হবে ফোর এক্স, ইকুয়াল থাকবে হচ্ছে টু। তাহলে এই দুটো যোগ করলে হবে seven x, seven x plus three, নিচে থাকবে এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস আসবে হচ্ছে এক্স ইন্টু ওয়ান মানে এক্স ইকুয়াল আসবে টু। এবার এটাকে এটা দ্বারা গুণ হয়ে যাবে, ঠিক আছে? এটাকে এটা দ্বারা গুণ করে বাম পাশে লিখবো। এটাকে এটা দ্বারা যদি গুণ করি তাহলে আসবে টু এক্স স্কোয়ার, এটাকে এটা দ্বারা গুণ করলে আসবে টোয়াইস এক্স ইকুয়াল, এটাকে এটা কিছু নাই মানে ওয়ান আছে, এটাকে ওয়ান দ্বারা গুণ করলে তো এটা জিনিসই থাকবে সেভেন এক্স প্লাস থ্রি। এটা কি বুঝছি? মানে এটার সাথে তো এটা গুণ হবে, এখানে ভাগ আছে, এর পাশে গেলে গুণ হবে, এটাকে ওয়ান দ্বারা গুণ করলে তো এই জিনিসই হবে, বুঝছেন? এখন দেখেন সব জিনিসগুলোকে বাম পাশে আনি, কারণ এক্স স্কোয়ারের টার্ম আছে, আমার তো এক্স স্কোয়ার কাটা যাচ্ছে না, two x square plus twice x, তাহলে মাইনাস হবে সেভেন এক্স মাইনাস হবে থ্রি ইকুয়াল হবে জিরো। তাহলে কি হলো টু এক্স স্কোয়ার, এখানে আসলো মাইনাস ফাইভ এক্স মাইনাস হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। তার মানে এইবার এটার একটা মিডিল টার্ম যাবে, মানে এখন চিন্তা করেন, মানে আমাদের মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশন এরপরে আসতেছে যে two x square minus five x minus six এর মিডিল টার্ম করলে কি হবে। মিডিল টার্মের অঙ্ক আমরা করলাম না, নর্মাল নিয়মে করি, শর্টকাটটা বাদই দিলাম, মিডিল টার্মের শর্টকাট বাদ দিলাম। তিন আর দুই আর ছয় গুণ করলে কত হয় বারো, আমাকে বারো মিলাইতে হবে। এটা কি সিক্স কেন লিখছি, এটা কি থ্রি না? এটা তো থ্রি না, সিক্স কেন, সরি, এটা হচ্ছে মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো, এটা পাশে গেলে মাইনাস থ্রি, এটা তো মাইনাস থ্রি, ধরু মাইনাস থ্রি।
আচ্ছা, মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। দেখেন, তার মানে আমাদেরকে গুণ করে গুণ করে তিন দ্বিগুণই ছয় মিলাইতে হবে। যারা মিডিল টার্ম আমরা করছি উৎপাদকে ছয় মিলাইতে হবে। এখানে যেহেতু মাইনাস আছে তাহলে বিয়োগ করে পাঁচ মিলাইতে হবে। তাহলে জানি ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ হয়, তাহলে ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ হয়, তাহলে ছয় আর এক গুণ করলে আবার ছয় হয়, তাহলে বড়টার আগে মাইনাস বসবে যেহেতু এখানে মাইনাস আছে, তার মানে টু এক্স স্কোয়ার মাইনাস হবে সিক্স এক্স প্লাস হবে x minus three equal zero. বুঝছেন কি? কারণ ছয় আর এক গুণ করলে তো ছয় হয়, তিন দুগুণে ছয় হয়, আর মাইনাস সিক্স প্লাস ওয়ান মানে তো মাইনাস ফাইভ। তো আমাদের নর্মাল মিডিল টার্ম যারা শিখছি, আমি তো করাইছি মিডিল টার্ম, তাহলে টোয়াইস এক্স কমন নিলে এখানে থাকবে এক্স, টোয়াইস এক্স স্কোয়ার থেকে টোয়াইস এক্স কমন নিলে এক্স বাকি থাকে, এখানে টোয়াইস এক্স দিয়ে ভাগ দিলে এক্স এক্স কাটা যায়, এখানে থাকে থ্রি, প্লাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস থ্রি ইকুয়াল আসতেছে জিরো। তার মানে আমাদের x minus three into twice x plus one equal হচ্ছে জিরো। দুইটা রাশির গুণফল যদি জিরো হয়, দুইটা রাশির গুণফল যদি জিরো হয়, তাহলে হয় এইটা এইটা জিরো হইলেও পুরাটা জিরো হবে, কারণ জিরোর সাথে যে কোনো জিনিস গুণ করলে জিরো হবে। তাই আমরা লিখি হয় x minus three equal zero, তার মানে এক্স এর মান হবে থ্রি, অথবা এটারও মান জিরো হইতে পারে, কারণ জিরো দিয়ে কোনো কিছু গুণ করলেই জিরো হয়, তাহলে এটারও মান জিরো হইতে পারে, অথবা twice x plus one twice x plus one equal zero, তাহলে এক্স এর মান কত হবে? টোয়াইস এক্স ইকুয়াল হবে মাইনাস ওয়ান, তাহলে এক্স এর মান হবে মাইনাস হাফ। তাহলে এক্স এর মান দুইটা হইতে পারে, এক্স এর মান থ্রি অথবা মাইনাস হাফ। অপশনের মান মধ্যে মাইনাস হাফ ছিল না, এক্স এর মান হচ্ছে থ্রি। অপশনের মধ্যে মাইনাস হাফ ছিল না, মাইনাস হাফ থাকলে মাইনাস হাফ অ্যান্সার হইতে পারতো। তাহলে এই কোশ্চেনটা যখন এই কোশ্চেনটা যখন আপনি এমসিকিউ এ এই এই কোশ্চেনটা আপনি যখন সলভ করতে যাবেন, আপনি আমাকে বলেন এটা কি টাফ হয়ে যাবে না? একটু আমাকে বলেন, এটা কি অনেক টাফ হয়ে যাচ্ছে না? জিনিসটা অনেক বিশাল না? এইটুক এইটুক বিশাল অঙ্ক না? এটা রিটেনের জন্য ঠিক আছে, কিন্তু অঙ্কটার প্রসিজিওর এরকম, অঙ্কটার প্রসিজিওর এরকম। এখানে শর্টকাট করার কোনো উপায়ই নাই। শর্ট করার আপনার নর্মাল নিয়মে শর্ট করার কোনো উপায়ই নাই। আপনি কি করবেন? এইটার একমাত্র উপায় হচ্ছে এগুলোর অঙ্কগুলার অপশন টেস্ট করা। অপশন যখন থাকবে, আমি আগামী দিন এগুলো অপশন টেস্ট করা দিয়ে অঙ্ক করাবো, অঙ্ক কিছু করাবো অপশন টেস্ট করে, যেগুলা বেসিক নিয়ম তো শিখাই দিলাম। মাইনাস টু মাইনাস থ্রি নিলে হবে কেমনে? মাইনাস টু মাইনাস থ্রি নিলে তো মাইনাস টু আর মাইনাস থ্রি মিলে হচ্ছে মাইনাস ফাইভ, কিন্তু মাইনাসে মাইনাসে তো প্লাস হয়, তাহলে প্লাস হয়ে যায়, তো মাইনাস থ্রি তো নেওয়া যাবে না। মাইনাস টু আর মাইনাস থ্রি নেওয়া কেমনে যাবে? আমাদের এইখানে মাইনাস থাকলে কি সংখ্যা দুইটা মাইনাস করে মিলাইতে হবে, ছয় থেকে এক গেলে পাঁচ, মাইনাস টু মাইনাস থ্রি দিলে উৎপাদক বিশ্লেষণ হবে না, উৎপাদক করলে দেখবেন প্লাস মাইনাসের ঘাটতি হয়ে গেছে, হবে না।
ঠিক আছে? থ্রি আর টু দিলে হবে না। মানে এটা কি আপনাদের মনে নাই? ধরেন এক্স স্কোয়ার, আপনার যদি মাইনাস, আপনি এটাই চিন্তা করেন x square minus x minus যদি সিক্স থাকে, না এক্স স্কোয়ার থামেন, x square minus five x minus six আছে, আরেকটা আছে x square minus five x plus six আছে, এই দুটার মধ্যে তফাৎ কি? এই দুটার মধ্যে তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, তিন আর দুই গুণ করলে ছয় হয়। তার মানে আমাদের এটা মাইনাস থ্রি নিব, এটা মাইনাস টু নিব, তার মানে এটা এরকম হবে আর কি, যে উৎপাদকের নিয়মটা এরকম ছিল যে আচ্ছা আপনি যদি আলাদা করে করেন তাহলে minus three x minus two x plus six, তখন আমাদের হবে x into x minus three minus two নিলে হবে x minus three equal x minus three into হবে এক্স মাইনাস টু, এরকম হবে। কিন্তু এইখানে যদি মাইনাস থাকে তাহলে বুঝতে হবে এই ফাইভটা মিলাইতে হবে বিয়োগ করে, তাহলে ছয় আর এক বিয়োগ করলে পাঁচ হয়। কার আগে মাইনাস বসবে? এই যে বড়টার আগে মাইনাস বসবে, কারণ এখানে মাইনাস আসে। কারণ আপনি তাহলে নিতে পারবেন x square minus six x plus x minus six, তাহলে হলো কি এক্স কমন নিলে x minus six plus one common নিলে এক্স মাইনাস সিক্স। আপনার কাছে মনে হইতে পারে স্যার স্যার আমি এইটাতে এইটাতে এরকম নিব, স্যার আমি এইটাতে আমার খুব মনটা চাইতেছে যে এইটা এইটা এখানে প্লাস আছে আসুক, সরি মাইনাস আছে থাকুক, মাইনাস থাকুক, কিন্তু তাও আমি চিন্তা করব মাইনাস থ্রি আর মাইনাস টু আমি চিন্তা করব। মানে এই এই ফাইভকে আমি ভাঙাবো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এই ফাইভ এক্স কে ভাঙাবো x square minus three x minus two x minus six, এইটাতে ভাঙাবো, তাহলে অঙ্ক হবে কিনা? না, অঙ্ক হবে না। কেন অঙ্ক হবে না? দেখেন অঙ্ক শুরু করেন, কেন হবে না? এটা তো লজিক তো এমনি। আপনি আরেক আরেকটা লাইন করেন, এখান থেকে মনে করেন এক্স কমন নিছেন, আসছে এক্স মাইনাস থ্রি, এখান থেকে আপনি যদি মাইনাস টু কমন নেন তাহলে এখানে আসলো এক্স, কিন্তু এখানে মাইনাস টু কমন নিছেন তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস থ্রি। তাহলে তো এই দুইটা কমনই গেল না, একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, একটা হচ্ছে এক্স প্লাস থ্রি, এটা তো হইলই না, এটা তো হইলই না। কথা কি বুঝছেন কি? এই কথা কি বোঝা গেছে? কথা কি বুঝছেন? মানে এটা কিন্তু হবেই না, এই যে মাইনাস আর প্লাসের গন্ডগোল হয়ে গেছে, এক পাশে এক্স মাইনাস থ্রি আসছে আর এক পাশে এক্স প্লাস থ্রি আসছে, এটা হবেই না। এই জন্যই আমাদেরকে মনে রাখতে হয় এখানে মাইনাস থাকলে আপনাকে মাইনাস করে ফাইভ মিলাইতে হবে, ছয় থেকে এক বাদ দিলে মাইনাস, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হয়, আর এখানে প্লাস থাকলে প্লাস করে তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, সেটা মিলাইতে হবে। এটা এটা তো আরে এটা তো আগেই আমি বুঝাইছি। এটা যদি না বুঝেন উৎপাদক বিশ্লেষণ চ্যাপ্টারের উৎপাদক বিশ্লেষণ চ্যাপ্টারটা দেখেন, ওইখানে করে দিছি উৎপাদক বিশ্লেষণে কিভাবে করে মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন করতে হয়, ঠিক আছে? এটা করে দিছি, ওখানে দেখেন।
ঠিক আছে? তো এই অঙ্কটা, এই অঙ্কটায় কি ছিল অ্যাকচুয়ালি? এই অঙ্কটায় অ্যাকচুয়ালি যেই জিনিস ছিল সেটা হচ্ছে অপশন ছিল। অপশনগুলো আমি এখন আপনাকে বলি। অপশন ছিল হচ্ছে আপনার এক্স এর মান ওয়ান ছিল, ঠিক আছে? মনে করেন এক্স এর মান জিরো জিরো ছিল, এক্স এর মান মনে করেন ওয়ান ছিল, এক্স এর মান মনে করেন টু ছিল, এক্স এর মান মনে করেন ফোর ছিল, ঠিক আছে? এরকম। তো আপনি একটা জিনিস চিন্তা করেন, থ্রি কে জিরো দ্বারা যদি ভাগ করি, এক্স এর মান মনে করলাম আমি জিরো, তাহলে থ্রি কে জিরো দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত, মানে ওটার কোনো অসীম মান আসবে, তার মানে এক্স এর মান জিরো হইতেই পারে না। এক্স এর মান ওয়ান হইতে পারে কিনা, থ্রি ভাগ ওয়ান মানে থ্রি প্লাস এখানে যদি এক্স এর মান ওয়ান বসাই তাহলে ওয়ান ওয়ানে টু, তাহলে ফোর কে টু দিয়ে ভাগ করলে হয় টু, তিন আর দুই যোগ করলে পাঁচ, কিন্তু ডান পাশে আছে দুই, তাহলে ওয়ানও হইতে পারে না। এক্স এর মান টু হইতে পারে কিনা, three by two plus X এর মান যদি টু বসাই, four by two plus one মানে থ্রি, তাহলে থ্রি বাই টু আর ফোর বাই থ্রি যোগ করলে জীবনে টু হবে না, তার মানে এটাও হইতে পারে না। এক্স এর মান এবার আমরা ফোর বসাবো, এক্স এর মান যদি আমরা ফোর বসাই, সরি এটা এটা ফোর কেন, থ্রি, এক্স এর মান যদি আমরা থ্রি বসাই, zero one two three, three তো অ্যান্সার না, থ্রি তো অ্যান্সার, থ্রি আছে অপশনে। এক্স এর মান যদি আমরা থ্রি বসাই তাহলে three by three, three by three plus four by three plus one মানেও ফোর, তার মানে থ্রি বাই থ্রি মানে ওয়ান, ফোর বাই ফোর মানে ওয়ান, ওয়ান ওয়ানে টু, ডান পাশে টু আছে, মিলে গেল, তার মানে থ্রি হবে অ্যান্সার। এটা হচ্ছে অপশন টেস্ট করা। আচ্ছা, অপশন টেস্ট শুনেন, প্রথম আপনাদের এমসিকিউ এ যদি অঙ্ক আসে তাহলে প্রথম চিন্তা থাকবে নর্মালি যদি এরকম ভগ্নাংশ থাকে, নর্মালি আগে এই পাশে ওই পাশে করে আপনার অঙ্ক মানে মানে জাস্ট বাম পাশ ডান পাশ করলেই অঙ্ক মিলতেছে না। ধরেন এই যে এরকম ধরেন বাম পাশ ডান পাশ করেই আপনার অঙ্ক মিলে যায় যেগুলা, এটা তো দেখলেই বোঝা যাচ্ছে, এখানে আর অপশন টেস্টের দরকার নাই। কিন্তু প্রথমেই চিন্তা করবেন যে বাম পাশ ডান পাশ করে যদি না মিলে তাহলে আপনি অপশন টেস্ট করা যায় কিনা সেদিকে। যেমন এগুলো অঙ্কগুলা বেশিরভাগই এগুলো অপশন টেস্ট করলে এই অপশনগুলো ইজি হয়ে যায়, ঠিক আছে? অপশন টেস্ট করলে ইজি হয়ে যায়। যেমন এক্স এর মান যদি আপনি থ্রি বসান তাহলে থ্রি বাই থ্রি মানে one, four by three plus one মানে ফোর, তাহলে ফোর বাই ফোর মানে ওয়ান, থ্রি বাই থ্রি মানে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান টু মিলে গেল, তার মানে টু আমাদের এক্স এর মান হবে থ্রি। এক্স এর মান থ্রি করলে বাম পাশ ডান পাশ মিলে যায়, বুঝছি না? আমরা আগামী দিন কিছু অপশন টেস্ট করে করাবো, মানে আজকে আমরা বেসিক অঙ্ক অঙ্কের দিকে বেশি একটু নজর দিই। এই অঙ্কটা বড় নিয়মটা বুঝছি কিনা এটা ভালো করে দেখেন, কারণ এটা রিটেনের জন্য ইম্পর্টেন্ট, এটা রিটেনের জন্য ইম্পর্টেন্ট, রিটেন রিটেনের জন্য ইম্পর্টেন্ট। এই টাইপের অঙ্ক আসলে রিটেনে যেতে পারেন, এটা বুঝছেন কিনা, বড় বড় নিয়মটা বুঝছেন কিনা। আমরা এমসিকিউ এর ওই অপশন টেস্ট করা আগামী দিন অনেকগুলোই করব, মানে আজকে এখানে শেষ না, আগামী দিন অনেকগুলো করব। আগে আমি আজকে বেসিকের ক্লাস নিতে যাচ্ছি, বেসিক বেসিক শেখা, মানে তখন অনেকগুলো অপশন থাকবে যেগুলো বইয়ের মধ্যে অপশন আছে সেগুলা সেগুলো দিয়ে দিয়ে আমরা করব, ঠিক আছে?
কালকেই তো আছে ক্লাস, কালকেই করাবো। ঠিক আছে, বুঝছি তো। ঠিক আছে, আমার মনে হয় যে আজকে বেসিক পার্ট এতটুকুই থাকুক। আগামী দিন যেগুলো যেগুলো মানে বেসিকে করতে হবে সেগুলো আর করাবো না, যেগুলো যেগুলো অপশন টেস্ট করে করা যায় সেগুলো অনেকগুলো প্র্যাকটিস করবো, তারপরে আমরা নেক্সট পার্টে যাব। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।